করোনায় নাইজেরিয়ার প্রেসিডেন্টের চিফ অব স্টাফের মৃত্যু। নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে মামলা। খুলনা মেডিকেলের এক চিকিৎসক করোনায় আক্রান্ত। করোনায় বিশ্বব্যাপী মৃত্যুর সংখ্যা দেড় লাখ ছাড়ালো। উহানের ল্যাব থেকে পালিয়েছে কিনা খতিয়ে দেখা হচ্ছে। স্পেনে করোনায় মৃত্যু বিশ হাজার ছাড়িয়েছে। জাপানে করোনায় আক্রান্তের সংখ্যা দশ হাজার ছাড়ালো। সিঙ্গাপুরে একদিনে করোনায় আক্রান্তের নতুন রেকর্ড। ভারতীয় নৌবাহিনীর একুশ নাবিকের করোনা। ডেমরাই ছাত্রদলের খাদ্য সামগ্রী বিতরণ। করোনায় নাইজেরিয়ার প্রেসিডেন্টের চিফ অব স্টাফের মৃত্যু। করোনা ভাইরাসের কারণে সৃষ্ট রোগ কোভিড নাইন্টিনে আক্রান্ত হওয়ার পর নাইজেরিয়ার president chief of staff Abba Kyari মারা গেছেন। শনিবার প্রেসিডেন্টের কার্যালয়ে দুটি সূত্র কিয়ারির মৃত্যু তথা নিশ্চিত প্রশ্ন করেছে বলে ব্রিটিশ দৈনিক the guardian এক প্রতিবেদনে জানিয়েছে। দারিদ্র্যপীড়িত আফ্রিকা মহাদেশে করোনার প্রাদুর্ভাব লাখ লাখ মানুষের প্রাণহানি ঘটাতে পারে বলে জাতিসংঘ সতর্ক করে দিয়েছে। ইতিমধ্যে এই মহাদেশে এক হাজারের বেশি মানুষের প্রাণ কেড়েছে করোনা। সাতাত্তর বছর বয়সী প্রেসিডেন্ট মোহাম্মদ বুহারির চিফ অব স্টাফ কিয়ারিকে নাইজেরিয়ার অন্যতম ক্ষমতাধর হিসেবে মনে করা হয়। দেশটির শীর্ষ এই কর্মকর্তা করোনায় আক্রান্ত হওয়ার আগে ডায়াবেটিস ও অন্যান্য রোগে ভুগছিলেন বলে জানানো হয়েছে। নাইজেরিয়া এখনও পর্যন্ত চারশো তিরানব্বই জনের শরীরে করোনা ভাইরাসের উপস্থিতি পাওয়া গেছে। তাদের মধ্যে মারা গেছেন সতেরো জন। দেশটির প্রেসিডেন্টের কার্যালয়ের মুখপাত্র গারবা শেহু এক টুইট বার্তায় বলেছেন, প্রেসিডেন্টের দফতর অত্যন্ত দুঃখের সঙ্গে চিফ অব স্টাফ মাল্লাম আবা কিয়ারির মৃত্যু ঘোষণা করছে। কোভিড নাইন্টিন পরীক্ষার তার ফল পজিটিভ এসেছিল এবং তিনি চিকিৎসাধীন ছিলেন, কিন্তু শুক্রবার মারা গেছেন তিনি। নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে মামলা। করোনা ভাইরাস মোকাবেলায় দেশজুড়ে কঠোর লকডাউন ঘোষণা ও নিজের রাজনৈতিক লাভের জন্য নানা ধরনের কঠোর বিধিনিষেধ আরোপের অভিযোগে নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী জ্যাসিন্ডা আর্ডানের বিরুদ্ধে মামলা হয়েছে। স্থানীয় সময় বৃহস্পতিবার অকল্যান্ড হাইকোর্টে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে দুই ব্যক্তি আরও বেশ কিছু অভিযোগ এনে এই মামলা করেন। দেশটির জাতীয় দৈনিক নিউজিল্যান্ড হেরাল্ডের এক অনলাইন প্রতিবেদনে এই খবর জানানো হয়েছে। খুলনা মেডিকেলের এক চিকিৎসক করোনায় আক্রান্ত। খুলনা মেডিকেল কলেজের এক চিকিৎসকের শরীরে করোনা ভাইরাসের উপস্থিতি পাওয়া গেছে। আজ শনিবার সন্ধ্যায় ওই তথ্য নিশ্চিত করেছেন কলেজের উপাধ্যক্ষ মেহেদী নেওয়াজ। ওই চিকিৎসক কয়েকদিন ধরে সামান্য গলা ব্যথা ও জ্বরে ভুগছিলেন। সন্দেহ থেকে তার নমুনা পরীক্ষা করা হয়। জানা গেছে, আজ খুলনা মেডিকেল কলেজের পিসিআর পরীক্ষাগারে পঞ্চাশটি নমুনা পরীক্ষা করা হয়। এর মধ্যে শুধু ওই চিকিৎসকেরই করোনা ভাইরাস শনাক্ত হয়েছে। কলেজের উপাধ্যক্ষ মেহেদী নেওয়াজ প্রথম আলোকে বলেন, ওই চিকিৎসক থাকতেন কলেজের চিকিৎসকদের গেস্ট হাউসে। তার পাশের কক্ষের এক চিকিৎসক কয়েকদিন আগে ঢাকা থেকে খুলনায় এসেছেন। ধারণা করা হচ্ছে সেখান থেকেই তার করোনা হতে পারে। তিনি বলেন, আগামীকাল রোববার ওই গেস্ট হাউসের সবারই নমুনা সংগ্রহ করে পরীক্ষা করা হবে। তাছাড়া অধ্যক্ষের কার্যালয়, উপাধ্যক্ষের কার্যালয়, টিচার্স লাউঞ্জ, গেস্ট হাউস সহ তার যাওয়া সম্ভাব্য স্থানগুলো লকডাউন করার পরিকল্পনা করা হচ্ছে। ওই কলেজের অধ্যক্ষ আব্দুল আহাদ বলেন, ওই চিকিৎসকের শরীরে তেমন কোনো লক্ষণ নেই, তবে সামান্য গলা ব্যথা হওয়ায় অনেক কৌতূহলে তিনি নমুনা পরীক্ষা করান। আশঙ্কা করা হচ্ছে কলেজের আরও অনেকের শরীরে ওই ভাইরাসের উপস্থিতি পাওয়া যেতে পারে। এ কারণে হাসপাতাল ও কলেজের সবার মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে।
করোনায় বিশ্বব্যাপী মৃত্যুর সংখ্যা দেড় লাখ ছাড়ালো। যুক্তরাষ্ট্রের জনস হপকিন্স বিশ্ববিদ্যালয় বলছে, বিশ্বজুড়ে একশো পঁচাশিটি দেশ ও অঞ্চলে ছড়িয়েছে করোনা ভাইরাস। সতেরোই এপ্রিল পর্যন্ত বাইশ লাখ ছাড়িয়েছে করোনা ভাইরাস শনাক্ত মানুষের সংখ্যা। তথ্য বলছে, চীন এগারোই জানুয়ারি করোনা আক্রান্ত হয়ে প্রথম মৃত্যুর তথ্য ঘোষণা দেয়। প্রথম মৃত্যুর পর পঞ্চাশ হাজার ছাড়াতে সময় লেগেছে তিরাশি দিন। এর পরের পঞ্চাশ হাজার মানুষের মৃত্যু হয় মাত্র আট দিনে, আর এর সাত দিনের মাথায় মৃত্যুর সংখ্যা দেড় লাখ ছাড়িয়ে গেল। সে হিসেবে মাত্র পনেরো দিনে পৃথিবী থেকে এক লাখ মানুষ করোনা আক্রান্ত হয়ে মারা গেছেন। করোনা ভাইরাস নিয়ে প্রতি মুহূর্তের আপডেট জানানো ওয়েবসাইট ওয়ার্ল্ডোমিটারের সর্বশেষ তথ্যানুযায়ী বাংলাদেশ সময় শুক্রবার সতেরোই এপ্রিল দিনগত রাতে সাড়ে তিনটা পর্যন্ত এক লাখ তিপ্পান্ন হাজার আটশো আঠারো জনের মৃত্যু হয়েছে। আক্রান্ত হয়েছেন বাইশ লাখ পঁয়ত্রিশ হাজার তিনশো সত্তর জন। এই সময়ের মধ্যে সুস্থ হয়েছেন পাঁচ লাখ উনসত্তর হাজার নয়শো ছাব্বিশ জন। করোনা উহানের ল্যাব থেকে পালিয়েছে কিনা খতিয়ে দেখা হচ্ছে ট্রাম্প। মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজের এক সাম্প্রতিক প্রতিবেদনে দাবি করা হয়েছে, বৈশ্বিক মহামারী করোনা ভাইরাসের সংক্রমণ ঘটেছিল চীনের উহান শহরের একটি গবেষণাগার থেকে। ফক্স নিউজের এমন দাবিকে সরাসরি অস্বীকার করেননি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফক্স নিউজের প্রতিবেদনে দাবি করা হয়, উহানের একটি গবেষণাগারে বাদুড় বাহিত নোভেল করোনা ভাইরাস নিয়ে পরীক্ষা চালানোর সময় দুর্ঘটনাবশত তা এক কর্মীর শরীরে সংক্রমিত হয় এবং তার শরীর থেকে ক্রমে তা অন্যান্য ব্যক্তির মাধ্যমে গোটা শহরে ছড়িয়ে পড়ে। প্রতিবেদনে দাবি করা হয়, উহানের পরীক্ষাগারের দুর্ঘটনার বিষয়ে সব জেনেও বিশ্বের নজর ঘোরাতে উহানের কাঁচাবাজারকে কাঠগড়ায় তুলে চীন। দেশটির পক্ষ থেকে দাবি করা হচ্ছে, বাজারে বিক্রি করা বাদুড়ের মাংস থেকে করোনা সংক্রমণ ঘটেছিল, কিন্তু সমীক্ষায় দেখা গেছে উহানের বাজারে কোনোদিনই বাদুড়ের মাংস বিক্রির চল ছিল না। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া এ খবর জানিয়েছে। স্পেনে করোনায় মৃত্যু বিশ হাজার ছাড়িয়ে। স্পেনে করোনায় মৃতের সংখ্যা বিশ হাজার ছাড়ালো। শনিবার দেশটির কর্মকর্তারা এ তথ্য জানিয়েছেন। স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় স্পেনে করোনায় আক্রান্ত পাঁচশো পঁয়ষট্টি জনের মৃত্যু হয়েছে। এতে মোট মৃতের সংখ্যা বিশ হাজার তেতাল্লিশে পৌঁছেছে। একই সময়ে আক্রান্ত হয়েছেন চার হাজার আটশো বাহান্ন জন। এতে মোট আক্রান্তের সংখ্যা এক লাখ একানব্বই হাজার সাতশো ছাব্বিশে দাঁড়িয়েছে। এদিকে শুক্রবার স্পেন সরকার জানিয়েছে, করোনার প্রাদুর্ভাবের কারণে দরিদ্র পরিবারগুলোতে আর্থিক সংকট কাটাতে প্রায় দশ লাখ লোককে মাসিক আর্থিক বরাদ্দের পরিকল্পনা করা হচ্ছে। জাপানে করোনায় আক্রান্তের সংখ্যা দশ হাজার ছাড়ালো। জাপানে করোনা ভাইরাসে নিশ্চিত আক্রান্তের সংখ্যা দশ হাজার ছাড়ালো। দেশটির গণসম্প্রচার সংস্থা এনএইচকে এ খবর জানায়। সংস্থাটি বলছে, সংক্রমণ কমাতে পুরো দেশ জুড়ে জরুরি অবস্থা ঘোষণার কয়েকদিন পরই সংখ্যাটি আরও বেড়ে গেল। সব মিলিয়ে এখন জাপানে আক্রান্ত দশ হাজার আটানব্বই জন। টোকিওর বন্দরে নোঙর করা প্রমোদতরী ডায়মন্ড ক্রুজে কোয়ারেন্টাইনে থাকা করোনা রোগীদের এই হিসেবে যুক্ত করা হয়নি। জাপানে করোনায় সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে রাজধানী টোকিওতে। সেখানে দুই হাজার নয়শো পঁচাত্তর জনের করোনা শনাক্ত করা হয়েছে।
এনএইচকে জানায়, শনিবার টোকিওতে নতুন একশো একাশি জন করোনায় আক্রান্ত হয়েছে। গতকাল এই সংখ্যা ছিল দুইশো এক। জাপানে করোনায় মৃত্যু হয়েছে দুশো জনের। গত চোদ্দই মার্চ লকডাউন ঘোষণার পর প্রথম দুই সপ্তাহ স্পেনে প্রায় নয় লাখ মানুষ তাদের চাকরি হারিয়েছেন। এর ফলে দেশটিতে তিন বছর আগে বেকারত্বের হার যে অবস্থানে ছিল, মাত্র এক মাসের মধ্যে সে অবস্থানে ফিরে এসেছে। সিঙ্গাপুরে একদিনে করোনায় আক্রান্তের নতুন রেকর্ড। সিঙ্গাপুরে করোনা ভাইরাসে আক্রান্তের সংখ্যা হু হু করে বাড়ছে, প্রতিদিনই আগের দিনের হিসাবকে ছাড়িয়ে যাচ্ছে। শনিবার দেশটিতে নতুন করে রেকর্ড নয়শো বিয়াল্লিশ জনের করোনা শনাক্ত হয়েছে বলে জানিয়েছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। আক্রান্তের বেশিরভাগই অভিবাসী শ্রমিক, যারা বিভিন্ন ডরমেটরি গাদাগাদি করে থাকেন। সিঙ্গাপুরের নাগরিকদের কড়া নজরদারিতে রেখেও সংক্রমণ নিয়ন্ত্রণে রাখতে পারছে না সরকার। অবশ্য সিঙ্গাপুরিয়ান ও স্থায়ী বাসিন্দাদের মধ্যে সংক্রমণ খুবই কম হচ্ছে। স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, শনিবার চৌদ্দ জন সিঙ্গাপুরিয়ান ও স্থায়ী বাসিন্দাদের করোনা ধরা পড়েছে। আংশিক লকডাউনে থাকা সিঙ্গাপুরের নতুন হিসাব অনুযায়ী করোনা আক্রান্তের সংখ্যা পাঁচ হাজার নয়শো বিরানব্বই, আর এই রোগে এগারো জন মারা যাওয়ার খবর পাওয়া গেছে। ভারতীয় নৌবাহিনীর একুশ নাবিকের করোনা। ভারতের নৌবাহিনীতেও থাবা বসালো করোনা ভাইরাস। মুম্বাইয়ে ভারতীয় নৌবাহিনী একুশ নাবিকের করোনা পজিটিভ হয়েছে। শহরের নৌবাহিনী হাসপাতাল আইএনএইচএস অশ্বিনীতে কোয়ারেন্টাইনে আছেন তারা। বাহিনীর পশ্চিমাঞ্চলের কার্যালয়ে আইএনএস আংরিতে তারা ঘরোয়া সুযোগ সুবিধা নিয়ে চিকিৎসাধীন। ওই নাবিকদের সংস্পর্শে কারা এসেছিলেন তা জানতে গুরুত্ব দিয়ে অনুসন্ধান চালাচ্ছে নৌবাহিনী। এর আগে ভারতীয় সেনাবাহিনীতে আটজন করোনায় আক্রান্ত হন। তিন হাজার দুইশো পাঁচ জন করোনা আক্রান্ত নিয়ে সবচেয়ে ক্ষতিগ্রস্ত রাষ্ট্র মহারাষ্ট্র, আর দেশের সবচেয়ে বাজে পরিস্থিতির শিকার হওয়া শহর মুম্বাই। পুরো ভারত জুড়ে তেরো হাজার আটশো পঁয়ত্রিশ জনের করোনা শনাক্ত হয়েছে এবং মৃত্যু হয়েছে চারশো তিপ্পান্ন জনের। ডেমরায় ছাত্রদলের খাদ্য সামগ্রী বিতরণ। রাজধানীর ডেমরায় কর্মহীন ও ছিন্নমূল মানুষের মাঝে ত্রাণ বিতরণ করছে জাতীয়তাবাদী ছাত্রদল। রোববার ছাত্রদলের কেন্দ্রীয় সংসদ এবং ঢাকা মহানগর দক্ষিণ কমিটি তিনশো জন দরিদ্র মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করে। এ সময় উপস্থিত ছিলেন ছাত্রদলের সভাপতি ফজলুর রহমান খোকন, জ্যেষ্ঠ সহসভাপতি কাজী রৌনকুল ইসলাম শ্রাবণ, সহসভাপতি হাফিজুর রহমান, মোহাম্মদ মুক্তাদির হোসেন তরু, পাভেল শিকদার, যুগ্ম সম্পাদক তানজিল হাসান, মোহাম্মদ শরীফ, সাংগঠনিক সম্পাদক সাইফ মাহমুদ জুয়াল, সহসাধারণ সম্পাদক আক্তার হোসেন, সহ সাংগঠনিক সম্পাদক তাহিদ আওয়াল এবং ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ জাকির হোসেন, সাধারণ সম্পাদক এম এ গাফফার সহ ডেমরা থানা ছাত্রদলের নেতারা। করোনা থেকে সুস্থ হওয়ার পরের দিন মৃত্যু। প্রাণঘাতী করোনা ভাইরাসকে হারালেও মৃত্যুকে ঠেকাতে পারলেন না ভারতের কেরালার পঁচাশি বছর বয়সী এক ব্যক্তি। করোনা থেকে সুস্থ হওয়ার একদিন পরেই মাল্লাপুরামের একটি হাসপাতালে শনিবারে মারা গেছেন তিনি। কিডনি ও হার্টের সমস্যায় হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন ওই রোগী। মালাপুরামের ডিস্ট্রিক্ট কালেক্টর জাফর মালিকের পিটিআইকে জানান, সাত, দশ ও তেরোই এপ্রিল নমুনা পরীক্ষায় তিনবারই করোনা নেগেটিভ আসে তার। এই রোগীকে ভর্তি করানো সরকারি ম্যানেজারি মেডিকেল কলেজ হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট কেভি নন্দকুমার বলেছেন, ওই রোগী আইসিইউতে ছিলেন এবং কিডনি ও ডায়াবেটিস সহ হার্টের সমস্যায় চিকিৎসা করা হচ্ছিল। করোনার কারণে এই মৃত্যু হয়নি স্পষ্ট করেছেন তিনি। তাকে আইসিইউতে পর্যবেক্ষণে রাখা হয়েছিল।
এবং গত দুই তিন দিন তার নানা জটিলতা দেখা দিচ্ছিল। বয়স ও আগের রোগ অনুযায়ী চিকিৎসকরা তাদের সর্বোচ্চ চেষ্টা করলেও ভোর চারটায় মারা যান তিনি। করোনা রোগীদের দুটো নমুনা পরীক্ষার নিয়ম থাকলেও ওই ব্যক্তির ক্ষেত্রে তিনবার করা হয়েছে এবং সবগুলোতেই ফলাফল ছিল নেগেটিভ। নন্দকুমার বলছেন, এটি স্বাভাবিক মৃত্যু, তাই ধর্মীয় রীতিতে তার শেষকৃত্য হওয়ায় কোনো বাধা নেই জানালেন তিনি। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।